জেমস প্রিন্সেপ, মানে যার নামে আমাদের প্রিন্সেপ ঘাট, এই ধরুন আজ থেকে 200 বছর আগে, মানে ওই 1832 সাল নাগাদ এশিয়াটিক সোসাইটির জার্নালের এডিটর তিনি। সেই সালেরই, মানে 1832 সালের অগস্ট মাসে এই জার্নালেই প্রকাশিত হলো খুব ইন্টারেস্টিং একটা প্রবন্ধ, নেপালের স্তন্যপায়ী জন্তু জানোয়ারদের নিয়ে ব্রিটিশ ন্যাচারালিস্ট BH হজসনের চমৎকার একটা স্টাডি। জন্তু জানোয়ার নিয়ে স্টাডি, অথচ বাঁদরের উল্লেখ থাকবে না।
তো এই বাঁদরের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ফুটনোটে একটা খুব ইন্টারেস্টিং জিনিস উল্লেখ করেছেন ভদ্রলোক। এক্সপিডিশনে তার সাথে যেসব শুটাররা গেছিলেন তারা নাকি কোন এক ওয়াইল্ড ম্যানের হঠাৎ আবির্ভাবে রীতিমতো ঘাবড়ে যান এবং যথারীতি সেখান থেকে পিটটান দেন, কারণ তাদের মতে ওটা নাকি কোনো এক ধরনের ডিমন, রাক্ষস। It moved, they said, erectly, was covered with long dark hair and had no tail.
লেখাটা পড়েই বুঝতে পারছেন হজসন ব্যাপারটাকে খুব একটা পাত্তা দেননি, মানে উনি ধরে নিয়েছিলেন ওটা বড় জোর ওই ওরাং টোরাং জাতীয় কিছু একটা হবে। তিনি হয়তো তখন ভাবতেও পারেননি যে তার ওই ফুটনোট ভবিষ্যতের অভিযাত্রীদের কনস্ট্যান্ট সুরসুরি দিতে দিতে একদিন একটা মানে গ্লোবাল মিথের জন্ম দেবে। মিথ মানে yeti, the abominable snowman, Migu, তুষার মানব, গত 100 বছরের সবচেয়ে সেন্সেশনাল ক্রিপ্টিড এবং সবচেয়ে কমার্শিয়ালাইজডও বটে। Yeti magazine yes, Yeti film yes, Yeti উপন্যাস yes, Yeti comics yes, but no real Yeti. যদিও আর্গুয়েবলি ভজহরিবাবুও নাকি একটা ইয়েতির দেখা পেয়েছিলেন একবার। যাই হোক, ইয়েতি নিয়ে একদম ইয়ার্কি নয়, কাজের কথায় ফেরা যাক।
দেখুন, ইয়েতি নামের এই যে গ্লোবাল মিথ, তার এইরকম ফুলে ফেঁপে ওঠার, মানে বিশেষ করে ওই 50-এর দশক থেকে আর কি, তার একটা মেটেরিয়াল প্রেক্ষাপট তো অবশ্যই ছিল এবং সেটা খোঁজাই এই ভিডিওটার মূল অবজেক্টিভ। কিন্তু বুঝতেই পারছেন, মানে কনটেক্সটটা এস্টাবলিশ করার জন্যে কোন সাহেব কত সালে কোথায় ইয়েতি দেখে মুচ্ছ গেছিলেন এই ব্যাপারটা খানিকটা ক্লিয়ার না করে দিলেই নয়। অতএব
1921 ওল্ড ওয়ার্ল্ড অ্যানথ্রোপোলজি আর ইউরোপিয়ান সাম্রাজ্যবাদের তখন ভরা বাজার। মাউন্ট শিকদার যে পৃথিবীর উচ্চতম পিক, সেটা তো বহুদিন ধরেই পাবলিক নিউজ, কিন্তু সেই শৃঙ্গটার মাথায় ওঠার রাস্তাটা কি, সেটার খোঁজেই অ্যালপাইন ক্লাব আর রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির বদান্যতায় চলছে জোর এক্সপিডিশন। পুরোভাগে লেফটেন্যান্ট কর্নেল হাওয়ার্ড বেরি। ম্যাপটা দেখেই বোঝা যাচ্ছে তিব্বতের সাইড থেকে মাউন্ট শিকদারে ওঠার অনেকগুলো রুট এক্সপ্লোর করেছিলেন তাঁরা। যাই হোক, 20,000 ফিট ওঠার পর এই হাওয়ার্ড বেরি বরফে বেশ কয়েকটা পায়ের ছাপ দেখতে পান। তার মধ্যে কয়েকটা খুব সম্ভবত ওই শেয়াল বা খরগোশের, কিন্তু অন্যগুলো খানিকটা মানুষের পায়ের ছাপের মতো। এসব দেখে তাদের খানিক বোমকে যাওয়া খুবই স্বাভাবিক, আফটার অল 20,000 ফুট উচ্চতায়।
Howard Berryর বয়ানে, our coolies at once jumped to the conclusion that this must be the wild man of the snows, to which they gave the name of Metho Kangmi, the abominable snowman, who interested the newspapers so much. On my return to civilized countries, I read with interest delightful accounts of the ways and customs of this wild man whom we were supposed to have met. কথায় মানে প্রচ্ছন্ন কলোনিয়াল প্রভাবটাও ঠিক লোকাতে পারেননি ভদ্রলোক। যাকগে, মোদ্দা কথাটা হলো, হডসনের মতোই ইনিও কিন্তু ভারবাহকদের এইসব বিশ্বাসকে একেবারেই কোনো আমল দেননি। বড় জোর a large loping grey wolf which in the soft snow formed double tracks rather like those of a barefooted man. Expedition শেষ হওয়ার পরে তাদের এই অভিজ্ঞতা স্থান পেল সাংবাদিক হেনরি নিউম্যানের প্রতিবেদনে, আর এখান থেকেই ফুলে ফেপে উঠল অ্যাবোমিনেবল স্নোম্যান এই শব্দবন্ধ। কারণটা হয়তো একটা মিসট্রান্সলেশন, মানে অনেকের মতে মিথই বলুন আর ত্রাসই বলুন।
অবশ্যই রহস্যময় পায়ের ছাপ নতুন কিছু নয়। 1889 সালে স্কটিশ অভিযাত্রী লরেন্স ওয়াডেল বরফে ঠিক এই রকমই কয়েকটা পায়ের ছাপ দেখতে পান তার হিমালয় অভিযানের সময়, এবং সেগুলোর অভিমুখ আরও উঁচু শৃঙ্গের দিকে, আর সেগুলো নাকি
Allegedly the trail of the hairy wild men who are believed to live amongst the eternal snows, along with the mythical white lions whose roar is reputed to be heard during storms.
তবে এইসব জন্তু জানোয়ারদের অ্যাকচুয়াল অস্তিত্বের প্রমাণ কিন্তু তিনি খুঁজে পাননি। এমনকি সেই সময় যেসব স্থানীয়দের সঙ্গে তিনি এই প্রসঙ্গে কথা বলেছেন তারাও নাকি এসব স্বচক্ষে দেখেনি, কিন্তু এই বিষয়ে তাদের বিশ্বাস প্রবল।
On the most superficial investigation, it always resolved itself into something that somebody heard tell of,
মানে ভাবটা কত কই, আমি নিজে দেখিনি বটে, কিন্তু আমার মামা তো পরশুদিন ইয়েতির সঙ্গে বসে চা খেয়েছে, আমার মামা তো আর মিথ্যে বলবে না। তার মতে ওই ছাপগুলো বড়জোর হিমালয়ান গ্রেট ইয়েলো স্নো বেয়ারের।
which is highly carnivorous and often kills yaks.
1925 সালে ফটোগ্রাফার N.A. টমব্যাজি জেমু গ্লেসিয়ারের কাছে একটা জায়গায় হাইক করছিলেন। বাই the way, টমব্যাজি মানে ইনি কিন্তু একেবারেই জেরিবাজি টাজি পছন্দ করতেন না। ইনি নিজে ব্রিটিশ গ্রিক, জন্মেছেন রাশিয়ায়, আবার একসময় কাজ করতেন কলকাতাতে। তো উনি তখন হাইক করতে করতে ওই 15,000 ফুট মতো উঠেছেন ওই জেমু গ্লেসিয়ারের কাছে। তো তিনি সেখানে এক ছায়ামূর্তির দেখা পান, মানুষের মতোই সোজা হয়ে হাঁটছে, মাঝে মধ্যে ওই রডোডেন্ড্রনের ঝোপঝাড় উপড়ে টুপড়ে দেখছে, আর সম্ভবত কোনো পোশাক পরে নেই। এর ঘন্টা দুয়েক পর যখন টমব্যাজি আবার পাহাড় থেকে নামছেন, তখন আবার ওই footprints. They were similar in shape to those of a man, but only 6 to 7 inches long by 4 inches wide at the broadest part of the foot.
এই এতক্ষণ ধরে টম ব্যাজি টম ব্যাজি করে খুব কায়দা করছি, এর ঠিক উচ্চারণ মানে আমাদের অন্তত জানা নেই, ধরে নিচ্ছি টম ব্যাজি। আবার এক জার্মান বায়োলজিস্ট আর্নস্ট শেফার নাকি সরাসরি ইয়েতির গুহায় হানা দিয়েছিলেন এক স্থানীয়ের বিবরণ শুনে। গুহা লক্ষ্য করে গুলি চালাতেই সেখান থেকে নাকি বেরিয়ে এসেছিল roaring angrily from its nap, and it was indeed a Himalayan brown bear. অবশ্য শেফার নিজেও খুব একটা সুবিধার লোক ছিলেন না, মানে ওই নাৎসি টাৎসি ছিলেন আর কি। তবে টম ব্যাজি বা পূর্বসূরি অন্যান্য অভিযাত্রীদের মতোই ইনিও কিন্তু ইয়েতির অস্তিত্বে একেবারেই বিশ্বাস করেননি। টম ব্যাজির দেওয়া পায়ের ছাপগুলোর বিবরণ পড়ে ব্রিটিশ প্যালিও অ্যানথ্রোপোলজিস্ট জন নেপিয়ারের ধারণা ওগুলো সেই বুঝতেই পাচ্ছেন ভল্লুকের। Either it was an unknown bipedal creature with bear-like feet, or it was just a walking bear and Tombazi's fleeting glimpse of the creature is distorted, as memories often are.
আচ্ছা, এই যে এতক্ষণ ধরে হেজিয়ে যাচ্ছি ফুটপ্রিন্টস ফুটপ্রিন্টস ফুটপ্রিন্টস, এই যে এত ইউরোপিয়ান এক্সপ্লোরার্স একের পর এক ঘটনা বলেই চলেছেন বলেই চলেছেন, তারা কেউই কিন্তু ব্যাপারটাতে ঠিক বিশ্বাস করেননি। এখানে মনে হতেই পারে যে এই যে এত অ্যাকাউন্টস, এত গল্প, তার একটা ছবিও কি জুটলো না? আর যদি জুটেও থাকে ছবি, যদি জুটে থাকে তাহলে সেগুলো ফেমাস হলো না কেন? দেখুন, সব কিছুরই তো একটা টাইম অ্যান্ড প্লেস আছে। হলো, ফেমাস হলো, ছবি ফেমাস হলো, এবং সেটাই এই গল্পের একটা কোয়ালিটেটিভ ব্রেক। একদিন ইয়েতির গল্প ওই যাকে বলে স্রেফ ফুলে ফেঁপে উঠছিল, এবার সেটা রীতিমতো দুমফট হয়ে গেল। জন নেপিয়ারের ভাষায়,
Folklore started to deteriorate into fakelore.
আর এই সব কিছুর মূলে একটা ছবি, এরিক শিপটন। আচ্ছা, শিপটন নামটা একটু চেনা চেনা লাগছে, তাই না? 1951 সালে অভিযাত্রী এরিক শিপটন তার দলের সঙ্গে জরিপ করছেন ওই মাউন্ট শিকদার মেনলুং গ্লেসিয়ারের কাছে, মানে যেটা তৎকালীন নেপাল আর তিব্বতের বর্ডারে। শিপটন আর তার সহযাত্রী মাইকেল ওয়ার্ড হঠাৎ বরফে দেখতে পেলেন পদচিহ্ন। ফুটপ্রিন্টসগুলো আসলে কতটা বড় সেটা ডকুমেন্ট করতে উপস্থিত বুদ্ধি খাটালেন শিপটন। তার আইস এক্সটা তিনি রাখলেন পায়ের ছাপটার একেবারে পাশে, যাতে স্কেলটা বোঝা যায়। বুঝতেই পারছেন, এরকম প্রমিনেন্ট একটা ছবি গোটা বিশ্বের মিডিয়া লুফে নিল। এই সেন্সেশন এমন জায়গায় পৌঁছলো যে ইয়েতি স্থান পেল ইভেন ডিজনির পার্কে। কিন্তু কি জানেন, এটা দেখে যতই বিশ্বাসযোগ্য মনে হোক না কেন, এটা নিয়েও কিন্তু বিস্তর বিতর্ক রয়েছে। শিপটনের নিজের সতীর্থদের মধ্যেও কেউ কেউ এই পদচিহ্নের অথেন্টিসিটি সম্পর্কে নিশ্চিত ছিলেন না। যেমন প্রথম দিকে খোদ Edmund Hillary।
By the way, এই যে ছবিটা, এটা ছাড়াও নাকি আর একটা ছবি ছিল, একটা ফুটপ্রিন্টসের লাইন। ঘটনার 50 বছর পরে, অর্থাৎ 2001 সালে, মানে এই সেদিন আর কি, অ্যালপাইন জার্নালের একটা আর্টিকেল বলছে, an early skeptic was Ed Hillary, one of the two New Zealanders who took part in the 1951 reconnaissance.
Hillary noticed that there were striking differences between the nature of the tracks in the two sets of photographs. The single footprint is clearly new and fresh, whereas those in the line of tracks are blurred and indistinct, almost certainly the result of thawing and refreezing over a period of several days. এই আর্টিকেলটা আবার এও বলছে, হিলারি শিপটনকে এই বিষয়ে যখনই প্রশ্ন করতে যেতেন, শিপটন নাকি দিব্যি পাশ কাটিয়ে যেতেন। এমনকি জন নেপিয়ার, মানে যার কথা একটু আগে বলছিলাম, তিনি যখন শিপটনের সঙ্গে এই ব্যাপারে কথা বলতে যান, তখন শিপটন এবং ওয়ার্ড দুজনেই জানান যে আসলে নাকি দু সেট অফ ফুটপ্রিন্টসই ছিল। অথচ এই শিপটনই কিন্তু ফুটপ্রিন্টসের কথা 1952 সালের এই বইটা আর 1956 সালের তার আত্মজীবনীতে উল্লেখ করেছেন। সেখানে কিন্তু এই দ্বিতীয় সেট অফ ফুটপ্রিন্টসের কোনো উল্লেখই নেই। এত বড় একটা ঘটনার এরকম একটা সিগনিফিক্যান্ট নুয়ান্স তিনি স্রেফ ভুলে মেরে দেবেন, কে জানে।
এই যে ফি বছর বিগফুট, ইয়েতি, স্যাসকোয়াচ নিয়ে গন্ডা গন্ডা ডকুমেন্টারি বেরোতেই থাকে। ইনফ্যাক্ট এই কথাগুলো বলতে বলতেই বোধহয় আরও খানকতক শো রিলিজ হয়ে গেছে। এই হাইপার কমার্শিয়ালাইজেশনের প্রবলেমটা হচ্ছে এরা প্রত্যেকেই রহস্য বেচে খায়, যাতে ব্যাপারটা আরও ধোঁয়াটে হয়ে যায় আর আরও দু তিনটে সিজন নেমে যেতে পারে। কোনো কনক্লুসিভ স্টাডির প্রচেষ্টা কিন্তু নেই এক্ষেত্রে। কিন্তু ইয়েতি নিয়ে কি কোনো বিজ্ঞানভিত্তিক স্টাডি একেবারেই হয়নি? তা তো নয়। এই হাল আমলেও ব্রিটিশ বিজ্ঞানী ব্রায়ান সাইক্স ও তার দলবল আপাতত অ্যাভেলেবল জৈব স্যাম্পেলের বেশ নাড়াচাড়া করেছেন, মানে ওই ডিএনএ স্টাডি। বাদবাকি স্টাডিও নেহাত কম নয়। বেশিরভাগেরই বক্তব্য ইয়েতি বোধ হয় হিমালয়ান ব্রাউন বেয়ারের মিসআইডেন্টিফিকেশন। যদিও ভাল্লুকটির এক্স্যাক্ট প্রজাতি কি সেটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু মোটের ওপর মানে ওই ভাল্লুকের পাল্লাই ভারী।
তাহলে ইয়েতির গল্প কি এখানেই শেষ? বুঝতেই পারছেন শেষ নয়। এতক্ষণ জট পাকালাম, এইবার জট ছাড়াবো। 50-এর দশক থেকে ইয়েতিকে নিয়ে এই যে একটা গ্লোবাল উন্মাদনা, এর পিছনে নিশ্চয়ই একটা কোনো লার্জার আর্থসামাজিক কনটেক্সট আছে। তো সেটা নিয়ে তো খুব একটা আলোচনা হয় না, এবার হবে।
দেখুন, ইয়েতি আছে কি নেই তা নিয়ে ফিউটাইল তর্ক চলতেই পারে। এখন অবধি পাওয়া সায়েন্টিফিক প্রমাণ বলছে ইয়েতি বস্তুটির থাকার সম্ভাবনা খুব কম। এখন আপনি বলতেই পারেন ইয়েতি যে নেই সেটা প্রমাণ করে দেখাও। এখন আমিও বলতে পারি আমি রোজ একটা করে ইনভিজিবল পিঙ্ক ইউনিকর্ন দেখতে পাই। এবার আপনি প্রমাণ করে দেখান যে আমি সেটা দেখতে পাই না রোজ। কাজেই বুঝতেই পারছেন এই বেসলেস রেটরিকের কোনো মানেই নেই। এই যেমন বছর দুয়েক আগে আমার এক বন্ধু বলছিল তার ভূতের ভয় সাংঘাতিক। তো তাকে জিজ্ঞেস করলাম, তুই ভূত দেখেছিস? বলে না। ভূতের অস্তিত্ব কোনোভাবে ফিল করেছিস? তাও না। তাহলে? তখন বলছে আমি ভূত দেখিনি, কিন্তু আমার কাকা ভূত দেখেছে। কাকার ভূত দেখা মানে তো আমারও ভূত দেখা। আমার কাকা তো আর মিথ্যে বলবে না। বটেই তো, কারণ কাকা তো মিথ্যে বলতেই পারে না। এই ইউনিভার্সে তো সেটা সম্ভবই নয়। ইয়েতিও কিন্তু খানিকটা সেরকম।
মানুষের স্বভাবই হলো প্যাটার্ন খুঁজে বেড়ানো। এই প্যাটার্ন সিকিং বিহেভিয়ার আমাদের মধ্যে না থাকলে অ্যাজ আ স্পিসিস হয়তো আমরা একদিন সার্ভাইভই করতাম না। তবে যেখানে প্যাটার্ন নেই সেখানে ভুলভাল প্যাটার্ন ইম্যাজিন করতে শুরু করলে কিন্তু প্রভূত গোলমালের সম্ভাবনা। এই যেমন ধরুন মঙ্গলের পৃষ্ঠদেশ, বুঝলে আলো আঁধারির খেলা, না বুঝলে এলিয়েনের কীর্তি, কিংবা লেন্টিকুলার ক্লাউড, প্রথম দর্শনে একে ইউএফও বলে মনে হতেই পারে, একে বলে প্যারিডোলিয়া। এ তো গেল বিজ্ঞানের ব্যাখ্যা, সামাজিক ব্যাকগ্রাউন্ডটা কি? মার্কিন রিসার্চার ব্রায়ান রেগেল বলছেন, big and hairy, the Yeti lived in a remote part of the world. The locals feared it and it reportedly behaved like, well, a monster. It conveniently occupied a space, both temporally and physically, at the crossroads of the worlds of East and West. So it took place alongside other Oriental mysteries. আরেকবার দেখুন, at the crossroads of the worlds of East and West. কিন্তু ক্রসরোডস কেন?
আসলে এই যে একটা wild man of the woods, মানে একটা আনটেমড আধা মানুষ এনিগম্যাটিক এন্টিটি, এবং সব ক্ষেত্রে হয়তো মনস্ট্রাসও নয়, এই আর্কিটাইপটা কিন্তু সভ্যতার আদিকাল থেকে গোটা বিশ্ব জুড়ে রয়েছে। সম্ভবত প্রথম উল্লেখ গিলগামেশের মহাকাব্যে, আবার সিগিনত নামের এই জার্মান কাব্যে, উচ্চারণ ভুল করে থাকতে পারি, সেই মধ্যযুগে হিরো ডিট্রিক ফন বার্ন লড়াই করে এমনই এক ওয়াইল্ড ম্যানের সঙ্গে। এরকম উদাহরণ পশ্চিমা মধ্যযুগীয় সাহিত্যে ভুরি ভুরি। সারা পৃথিবীতে ইয়েতির মতো লোকাল লেজেন্ডস প্রচুর। স্বাভাবিকভাবেই নেপাল তিব্বতেও ইয়েতি না হলেও কাছাকাছি কিংবদন্তি বহু যুগ ধরেই ছিল, কিন্তু সেগুলো ছিল শ্রুতি। শিপটনের তোলা ছবির সৌজন্যে শ্রুতি হয়ে উঠল সাইটিংস, মূলত ওয়েস্টার্ন ইম্যাজিনেশনে। আর তার কারণ গ্লোবাল পরিস্থিতি। 19 শতকের শুরু থেকেই পুঁজির র্যাপিড এক্সপ্যানশন এবং তারই ফলশ্রুতিতে উৎপাদন ব্যবস্থার আমূল পাল্টে যাওয়া, তাতে অনেকগুলো কোয়ালিটেটিভ চেঞ্জ হলো, যেমন এক্সপোনেনশিয়াল টেকনোলজিক্যাল প্রোগ্রেস, তারই সূত্রে রিসোর্স এক্সট্রাকশন, কিছু ক্ষেত্রে লুটপাট চালিয়ে, যেমন ইউরোপীয় সাম্রাজ্যবাদ। তো এই ব্যবসা বাণিজ্য ইত্যাদির উন্নতির সূত্রে পৃথিবীটা ছোট হতে শুরু করলো। যদিও এই infinite growth in a finite world এই ব্যাপারটা লং টার্মে কতটা ভায়াবল সেটা নিয়ে তো মানে বিতর্ক আছেই।
তবে এই কথাও ঠিক, পুঁজিবাদ যে একটা ম্যাসিভ সারপ্লাস জেনারেট করা শুরু করলো, তার একটা পরোক্ষ প্রভাব কিন্তু পড়ল গিয়ে এক্সপ্লোরেশনসে। তার মানে এই নয় যে 19 শতকের আগে এক্সপ্লোরেশনস, ডিসকভারিজ এসব কখনো কিছুই হয়নি। তবে আগের ইকোনমিক সিস্টেমগুলোতে যা হতো, ওই রাজারা বলতেন কোনো এক্সপ্লোরারকে বা গ্রান্ট দিতেন আর কি, যে যাও অমুক জায়গায় গিয়ে জমি বা রিসোর্সের একটা জরিপ নিয়ে এসো, সুযোগ পেলে দখলও করে এসো। পুঁজিবাদের এক্সপ্যানশনের মেকানিজমও কিন্তু একই, মানে সেই অর্থনৈতিক ইনসেন্টিভ। তবে পুঁজিবাদ যেটা এক্সট্রা দিল, মানে দুটো জিনিস, এক হলো আজকের টেকনোলজি আর দুই ওই ম্যাসিভ সারপ্লাস। ফলে পশ্চিমা বিশ্বের এবং তাদের অনুগ্রহপ্রাপ্ত অন্যান্য জায়গার কিছু এলিট শ্রেণীর লোক অ্যাডভেঞ্চার ফর অ্যাডভেঞ্চার সেক করার সুযোগ পেলেন। পৃথিবীর আনএক্সপ্লোর্ড জায়গাও স্বাভাবিক কারণেই আরও দ্রুত কমতে লাগলো। ওই যে ওয়াইল্ড ম্যান মিথ, সেটা প্লেস করার জায়গাও কিন্তু অ্যাকচুয়ালি অতি দ্রুত কমতে থাকলো। মানে ধরুন স্কটিশ হাইল্যান্ডস বা জার্মান জঙ্গল কিন্তু তখন আর ততটা এক্সটিক জায়গা নয়। ফলে ওয়েস্টার্ন ইম্যাজিনেশনে অনেক বেশি প্রাধান্য পেল বহু দূরের ইয়েতি। তবে দূর মানে কিন্তু সবসময় ফিজিক্যালি দূর নয়, দূর মানে ইনঅ্যাক্সেসিবল, প্রযুক্তির গণ্ডি থেকে যেন বেশ খানিকটা বাইরে।
যেমন আমেরিকার বিগফুট বা স্যাসকোয়াচ। অবশ্য পুঁজির বিকাশ একা নয়, তার কন্ট্রাডিকশনগুলো ঠোকাঠুকিও। যেমন ধরুন 20 শতকের শুরুর দিকের এতগুলো যুদ্ধ পশ্চিমা আশাবাদকে একদম ঝাঁঝরা করে দিয়েছে। অন্যদিকে প্রযুক্তি আর যুক্তিবাদ বুঝিয়ে দিচ্ছে যে এই মিস্টিরিয়াস বলে সম্ভবত কিছুই নেই। এর ফলে ব্লিসফুল ইম্যাজিনেশনের যে গ্যাপটা তৈরি হলো, সেটাতেই খাপে খাপ বসে গেল রংচঙে পত্রপত্রিকায় ফুলে ফেঁপে ওঠা ইয়েতির গপ্প। আরও অনেক মিথের মতো ইয়েতিও হয়ে উঠল spirit of a spiritless situation. মানুষ যত এগিয়েছে প্রকৃতির থেকে তার দূরত্বটাও বেড়েছে। সে নিজে প্রকৃতিরই ফাংশন, কিন্তু মানুষ প্রকৃতির ওপর যেরকম মানে যথেচ্ছাচার চালিয়েছে, একটা চাপা অ্যাংজাইটি কি আমাদের কালেকটিভ সাইকিতে নেই যে প্রকৃতি যদি একদিন প্রতিশোধ নেয়? কখনো সেটা একটা ইকোলজিক্যাল ডিজাস্টারের মাধ্যমে, আবার কখনো কোনো এনিগম্যাটিক ক্রিপ্টিডের ফর্মে, যেমন ইয়েতি, যে বরফের আড়াল থেকে মাঝে মাঝে আমাদের হয়তো ভয় দেখায়।
এমনও হতে পারে মানুষ প্রকৃতি থেকে এতটাই এলিয়েনেটেড হয়ে পড়েছে যে প্রকৃতির সাথে এতটা একাত্ম থাকা কোনো হিউম্যানয়েড প্রাণীকে দেখে আমরা খানিকটা জেলাস হয়ে পড়ছি, আর সেই জেলাসিটাই প্রকাশ পাচ্ছে, মানে রেজিস্টার্ড হচ্ছে আমাদের মাথায় ভয় বা mystery হিসেবে। অবশ্য একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা কিন্তু প্রাচীন অতিকথার ইয়েতি নিয়ে ডিসকাস করছি না, 1950 পরবর্তী সো কল্ড ওয়েস্টার্ন ইম্যাজিনেশনের ইয়েতিকে নিয়েই ডিসকাস করছি, মানে পার্টিকুলারলি সেটা নিয়েই আর কি। যাই হোক, সায়েন্টিফিক অ্যানালিসিস মানে কিন্তু মিস অ্যানালিসিস নয়। ওই যে বললাম প্যাটার্ন রেকগনিশনের ব্যাপারটা, এখন ধরুন র্যান্ডম কিছু প্যাটার্ন রেকগনাইজ করে আর তার উপর সারফেস লেভেল সায়েন্টিফিক যুক্তি বুদ্ধি লাগিয়ে কেউ যদি একটা হাইপোথিসিস খাড়া করে, মানে যেটা ওই ওল্ড ওয়ার্ল্ড অ্যানথ্রোপোলজি বা ক্রিপ্টোজুলজিতে হরদম হয়, মানে হতো, তাহলে কিন্তু খুব গোলমেলে সিউডো সায়েন্স তৈরি হতে পারে। যেমন কিছু ক্ষেত্রে বর্ণবিদ্বেষ বা লোকাল কালচারের অ্যানথ্রোপোলজিক্যাল কনটেক্সট না বুঝে transforming it into a curiosity to be exploited.
তবে ইন্টেনশনস ভালো হলে এবং কালচারাল কনটেক্সট বুঝলে কিউরিওসিটিকে খানিক লালন পালন করা উচিত। এক জার্মান অ্যানথ্রোপোলজিস্ট যেমন চীন দেশের এক ড্রাগ স্টোর থেকে জাইগ্যান্টোপিথেকাসের দাঁতের স্যাম্পল খুঁজে পান। ফলে কিউরিওসিটি না থাকলে বিজ্ঞান অচল। শুধু সায়েন্স নয়, সায়েন্টিফিক টেম্পার সেটাও কিন্তু দরকার। গত শতাব্দীর শেষের দিক থেকে একটা নতুন ফ্যাশন শুরু হয়েছে, আমরা সবাই নাকি কোনো এক লিঙ্গুইস্টিক স্ট্রাকচারে আবদ্ধ, সবই নাকি ডিসকোর্স।
বিজ্ঞান ও ডিসকোর্স, আবার অপবিজ্ঞান ও ডিসকোর্স, এইসব ধ্যাসটামোর হাত থেকে রেহাই পেতে একমাত্র সলিউশন সায়েন্টিফিক টেম্পার।
দেখুন, ইয়েতি সম্ভবত নেই, খুব সম্ভবত নেই বৈজ্ঞানিক যুক্তিবুদ্ধিমতে। আসলে এটা মেনে নিতে এত কিছুর পরেও খুব কষ্ট হচ্ছে। ছোটবেলা থেকে এত রকম ইয়েতিকে নিয়ে গল্প পড়েছি, সেই ঘনাদা, টেনিদা, আর কি যেন কাকাবাবু, টিনটিন, কিন্তু ইয়েতি থাকুক আর না থাকুক, সাহিত্যে ইয়েতি অবশ্যই থাকবে। এবং আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটন, খুঁজে দেখতে পারেন যদি ইচ্ছে হয়। জেমস প্রিন্সেপকে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, এই ভিডিওর সাথে জেমস প্রিন্সেপের কিন্তু কোনো সম্পর্ক নেই।